Hey guys, welcome back to another video. আমি সারদা। তো আজকে আমি বহুদিন বাদে বাড়ি এসেছি, প্রায় কুড়ি বাইশ দিন বাদে বাড়ি এসেছি, কারণ দিদি জামাইবাবু এসেছে বাড়িতে, আরও অনেকজন আছে, আমার দিদা আছে, মামার মেয়ে, সবাই এসেছে বাড়িতে একটা অনুষ্ঠানের জন্য। তো আজকে সারাদিন আমি কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ব্লগটা লাস্ট অবধি দেখতে থাকো। তো
তো এখন আমরা যাচ্ছি বাজারে, মাওবাদী সেজে। এদিকে
বাজারের ভেতরে গিয়ে আমি কোনো ক্লিপই সেভাবে নিতে পারিনি, এত পরিমাণ আওয়াজ হয়। এটা একটা খুবই বড় মার্কেট, যে কারণের জন্য এখানে কথা বললেও আমার সেই সময় কথা আসতো না। আমি খালি জাস্ট রেকর্ডিংটুকু করেছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
আমরা এখন এসেছি বাজার করতে। বাজারটা দেখো খালি। ও যাইবু, তুমি আর কিছু নেওয়ার আছে? আর কিছু নেওয়ার আছে তোমার?
না, আমার আর কিছু নেই, চলো।
তাহলে
বাজার থেকে যখন আমরা বেরিয়ে যাই তখনও আমি অনেক কথাই বলেছি, কিন্তু কোনোটাই দেখলাম যে শোনা যাচ্ছিলো না, তাই আমায় ভয়েস ওভার দিতে হচ্ছে। আমরা প্রচুর বাজার করেছিলাম, কারণ আমার বাড়িতে একটা ছোট্ট করে অনুষ্ঠান ছিল, আর গাড়িটা ওই দিকে রাখা ছিল বলে আমরা পার্কিং থেকে গাড়িটা নিয়ে তারপর সোজা এসে বাড়িতে আবার ব্লগটা কন্টিনিউ করি।
এত বাজার করেছি। তো এখন গরম গরম কচুরি আর এই হচ্ছে আলুর দম খাচ্ছে জামাই। বাজে কটা ঘড়িতে? সাড়ে এগারোটা, এই সকাল হলো। এবার আমাকে দিচ্ছে আমার দিদি কচুরি দুটো, দুটো কচুরি আর দম দে খালি, একটু মিষ্টি। কচুরিটা কেমন হয়েছে? এ কচুরি কেমন হয়েছে? শালি বানিয়েছে, বলো ভালো করে বলো, ভাইরাল করে দেবো কিন্তু, তাড়াতাড়ি বলো।
দারুণ দারুণ, মুখটা দেওয়া না।
আলুর দম বউ বানিয়েছে আর এই কচুরিটা শালি, বলো কেমন হয়েছে?
কচুরিটাই বেশি ভালো হয়েছে, কারণ আলুর দমটা প্রচন্ড তেল দিয়েছে।
তাহলে হয়ে গেল আজকে বউয়ের নামে নিন্দা। তাহলে আমি খাই, আমি খেয়ে তারপর দেখাচ্ছি কেমন হয়েছে, বলবো তোমাদেরকে।
খেতে ভালো হয়েছে, তেলটা বেশি,
এখানে আমারটা দিচ্ছে এখন দিদি,
তেল বেশি দিয়েছে।
ফোকাস করো। কচুরিটা দেখো, কচুরির একদম মটর পরিষ্কার বুঝে যাচ্ছে, এবার ঝরে ঝরে পড়ছে, সেই হয়েছে। আজকে রান্না হচ্ছে ইঁচড় চিংড়ি, ইঁচড় কম আলু বেশি, মানে চিংড়ি, ইঁচড় চিংড়ি আর পাবদার কি হবে? পাবদা পাবদা সর্ষে দিয়ে পাবদা হবে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
রান্না বান্না কি অর্গানিক সব, মানে মশলাপাতি এখানে দেখছি একটা কি রয়েছে পাথরের মতো।
ছিঁড়ে কিছু নাই, এইখানে মশলা, এখানে সব মশলা আছে বাটার, ইঁচড় এইখানে আছে।
ইঁচড়টা তো কাটাই হয় না। ও
আজকে জামাইবাবু এসছে, তাই জামাইবাবুর জন্য স্পেশাল ইঁচড় চিংড়ি। দুশো টাকা কিলো ইঁচড়, তাও জামাই এসছে বলে করতে হচ্ছে।
দুদিন ছুটি নিয়ে বাড়ি এসেছি, দিয়ে এসে এখন রান্না করছি। এখানে কিছু চিংড়িটা হচ্ছে, ওইখানে পাবদা, পাবদা হবে।
কি মাছ দিয়েছো?
দিদি এখন রান্না করছে,
দেখলি
কই পাবদা?
বাবা দেখতে এসেছে।
পাবদা কই?
ওই তো পাবদা।
তো ভিডিওটা দারুণ আসবে।
কত? সাড়ে তিনশো? সাড়ে তিনশো
হ্যাঁ তিনশো কুড়ি।
সাড়ে তিনশো পাবদাটা।
সাদা সব করবি না, সারাটা ভাত করবি না, আমাকে ভালো করে বসে না, অসভ্যের মতো বসে আছে, আমাকে সবাই দেখবে,
এখানে ডাল রেডি হয়ে গেছে, আর এইখানে মাছ। আমি এবার স্নান করতে যাব, ঠিক আছে?
তোর ভিডিও সবাই দেখে, তোর ভিডিও সবাই দেখে, উল্টো পাল্টা বকে
আর দিদি এখন দিদি এখন দিদি এখন দিদি শুনতে দিচ্ছে না, বলতেও দিচ্ছে না, বলছে আমি এই অবস্থায় আমাকে দেখাবি নি, ঠিক আছে? আর ওর মুখটাই বেশি করে দেখে নাও তোমরা।
দেখেছিস ভিডিওতে আমাকে ছেড়েছিস।
এই দেখো, দেখো, এ বাবা দিদি
আমি কি করে জানবো আমি ফাটে বলে?
বিভৎস ফাটে। দে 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 দে। এ বাবা, পালা, এটা সবগুলো দিয়ে ঢাকনাটা দিয়ে পালা ওখান থেকে। তেল ছিঁড়েছে দেখ চারদিকে।
তো আমি এইমাত্র ভিডিও বানিয়ে বাড়িতে আসলাম, ছাদে এসেছি জামা প্যান্ট তুলবো বলে। তো আমার গলার অবস্থা খুব খারাপ, এই ওয়েদারটা খুবই বাজে, মানে কিছুটা গরম কিছুটা ঠান্ডা এরকম মিক্স চলছে, যে কারণের জন্য আমারও সর্দি লেগে ঠান্ডা জ্বর থেকে প্রচুর সাফার করছি। এখনও ঠিক হয়নি, গলার অবস্থা প্রপার পুরোই খারাপ। তো আমি যে কারণে আরও এই টাইমে ছাদে এসে আমি তোমাদেরকে কয়েকটা কথা বলার জন্য এলাম যে আমি এখন ভিডিও বানাচ্ছি ঠিকই, আমার ভিডিওতে লাস্ট পাঁচ ছটা ব্লগ যেটা আমি দিই সেই ব্লগগুলোতে প্রত্যেকটাতে পঞ্চাশ, কোনোটাতে কুড়ি, কোনোটাতে আঠেরো এরকম ভিউজ এসছে। তো আমি তাও ভেঙে পড়িনি। কেন ভাঙবো? কারণ আমার তো এই সবে শুরু, আমার তো হারানোর কিছুই নেই, আমার লজ্জা পাওয়ার কিছু নেই, আমার হারানোর কিছু নেই, আমার ডিপ্রেশনে যাওয়ার মতনও কোনো কিছু নেই। কারণ আমি এখন শুরু করেছি, আমার শুরুটা অনেক লেটে হয়েছে, কিন্তু আমি এখন শুরু করেছি, আমাকে ধৈর্য রাখতে হবে। তো এই একশো থেকে কোনো দিন দুশো হবে বা পঞ্চাশ থেকে কোনো দিন একশো হবে। তো আমি সে আশায় ভিডিও বানাই। এমনিতেই আমার দেড় জিবি নেট ফালতু নষ্ট হয়, আর এতটা টাইম আমরা রিলস দেখে কাটাই, সে জায়গায় আমি একটু ভিডিও বানাচ্ছি। তো যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও ভালো থেকো, এরকম করে ভিডিও বানাতে থাকো। তো চলো আজকে ভিডিওটা এই অবধি, টাটা, দেখা হচ্ছে কোনো অন্য কোনো ভিডিও।